জন্য আমিরে জামাত যে আহ্বান জানিয়েছেন, সে আহ্বানে সারা দেশের সকল মানুষ সাড়া দিচ্ছে। সম্মানিত ভাই বন্ধুগণ, আগামীর বাংলাদেশ আমরা একটি ক্ষুধা দারিদ্র মুক্ত, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত, স্বনির্ভর বাংলাদেশ গড়তে চাই। সম্মানিত ভাইরা, প্রত্যেকটা ভোটারের কাছে দাঁড়িপাল্লা মার্কার হোসেন আলীর সালাম পৌঁছায় দিয়ে আগামী ভোট পর্যন্ত, নির্বাচনে বিজয় হওয়া পর্যন্ত আমরা ময়দানে অবস্থান করব। কারো রক্তচক্ষুকে আমরা পরোয়া করব না। বিগত দিনে সকল ফ্যাসিস্টদের আমরা মোকাবেলা করে এই দেশে আমরা ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, অনেকে চিন্তা করছেন ভিন্ন চিন্তা, ভুলে যান অতীত। 2026 সাল আর 2010 সাল 12 সাল এক জিনিস নয়। এদেশের মানুষ অত্যন্ত সচেতন। এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে বিগত তিনবারে ছিনিমিনি খেলা হয়েছে। সামনে আর কোন ছিনিমিনি খেলা খেলতে আমরা দিব না ইনশাআল্লাহ। সেহেতু সম্মানিত ভাইরা, এদেশকে আমরা সুন্দর সুন্দর একটি সোনার বাংলাদেশ গড়ার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের মিছিলে অংশগ্রহণ করার জন্য। সালাতুল এশার জামাতের সময় হয়েছে, আপনারা সালাতুল এশার জামাতে শামিল হয়ে নেতৃবৃন্দের নির্দেশে যার যার অবস্থানে চলে যাবেন। আবার আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাসন থানা 17 নম্বর ওয়ার্ড জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।